Hello friends, Nami'sDaily Blog-এর সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম। আজকে মুখের স্বাদ বদলানোর জন্যে নতুনত্ব একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম, তারপরে চার পিস রুই মাছ আমি ভেজে নেব। চারটেও আমি রিং পিস নিয়েছি, ব্রাউন করে ভেজে নেব। এই মাছটা অনেক রকম রেসিপি করা যায়, ঝাল, ঝোল, সবজির সাথে, কিন্তু আজকে আমি টক করব। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। দেখো, আমি একটু তেঁতুল নিয়েছি, এটাকে আমি ভালো করে এ করে নেব, মিক্সড করে নেব, নিয়ে ছেঁকে জলটা নিয়ে নেব। দেখো, জলটা আমি ফুটতে দিলাম, তেঁতুলের পাল্পটা একটু জল মিশিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, সামান্য চিনি। এটা কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে এটাকে আমি নামিয়ে নেব। তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম মাছে। বেশ কিছুক্ষণ ফুটতে দেব। কত সুন্দর কালার ধরেছে দেখো। এটা বেশি গ্রেভি রাখবো না আমি। রুই মাছের টক খুব টেস্টিকর হয়, কারণ রোজ ঝাল পেঁয়াজ ভালো লাগে না। তারপরে আমি সর্ষের তেলটা গরম করে নেব, দিয়ে দেব রসুন কুচো, শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু সর্ষে দিয়ে দেব, সাদা কালো সর্ষে মিক্সড করা। এটা গরম হয়ে গেল, নামিয়ে নিলাম। মিশ্রণটা আমি মাছের মধ্যে দিয়ে দেব।
ফাইনালি তৈরি হয়ে গেল আমার রুই মাছের টক। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। বেশি আমি ঝোল রাখিনি, খুব সামান্য।